হাইপারিকাম পারফোরাটাম, যা সাধারণত সেন্ট জন'স ওর্ট নামে পরিচিত, একটি প্রাচীন ঔষধি গাছ যা প্রাথমিকভাবে মানসিক স্বাস্থ্যের সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত ইউরোপ, পশ্চিম এশিয়া এবং উত্তর আফ্রিকায় পাওয়া যায় এবং এর ঔষধি গুণাবলীর জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই প্রবন্ধে আমরা হাইপারিকাম পারফোরাটামের মানসিক স্বাস্থ্যের উপকারিতা এবং এর থেরাপিউটিক ব্যবহারের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। হাইপারিকাম পারফোরাটাম একটি বহুবর্ষজীবী উদ্ভিদ যা প্রায় তিন শূন্য থেকে ছয় শূন্য সেন্টিমিটার উচ্চতায় বৃদ্ধি পায়। এর পাতা ছোট এবং সরু এবং ফুলগুলি উজ্জ্বল হলুদ রঙের হয়। উদ্ভিদের পাতা ও ফুলে থাকা সক্রিয় উপাদানগুলি এর ঔষধি গুণাবলীর জন্য দায়ী। ডিপ্রেশন কমানো: হাইপারিকাম পারফোরাটাম ডিপ্রেশনের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এতে থাকা হাইপারিসিন এবং হাইপারফোরিন নামক সক্রিয় উপাদানগুলি মস্তিষ্কের সেরোটোনিন, ডোপামিন এবং নরএপিনেফ্রিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা মেজাজ উন্নত করতে কার্যকর। হাইপারিকাম পারফোরাটাম উদ্বেগ এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এর স্নায়ুতন্ত্র শিথিল করার ক্ষমতা উদ্বেগজনিত উপসর্গগুলির উপশমে সহায়ক। এটি স্নায়ু শিথিল করে মানসিক চাপ কমাতে এবং স্নায়বিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে। ঘুমের উন্নতি: ইনসমনিয়া বা ঘুমের সমস্যার চিকিৎসায় হাইপারিকাম পারফোরাটাম ব্যবহার করা হয়। এর শান্তিদায়ক প্রভাব ঘুমের মান উন্নত করতে এবং ঘুমের সময়কাল বাড়াতে সহায়ক। হাইপারিকাম পারফোরাটাম মেজাজের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। এটি মেজাজের পরিবর্তন এবং অস্থিরতা কমাতে কার্যকর। নিয়মিত ব্যবহারে এটি মনোবল বৃদ্ধি করে এবং মনের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। মেনোপজের সময় মহিলাদের হট ফ্ল্যাশ, মুড সুইং এবং অনিদ্রার মতো উপসর্গগুলির উপশমে হাইপারিকাম পারফোরাটাম সহায়ক। এটি একটি প্রাকৃতিক হরমোন ব্যালেন্সার হিসেবে কাজ করে এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। হাইপারিকাম পারফোরাটাম বিভিন্ন রূপে ব্যবহার করা যায়, যেমন টি, চা। হাইপারিকাম পারফোরাটামের শুকনো পাতা ও ফুল দিয়ে তৈরি চা ডিপ্রেশন ও উদ্বেগের উপশমে কার্যকর। তেল: হাইপারিকাম তেল ত্বকের সমস্যার চিকিৎসা ও স্থানীয় ব্যথা উপশমে ব্যবহার করা হয়। ক্যাপসুল এবং ট্যাবলেট: হাইপারিকাম পারফোরাটাম ক্যাপসুল বা ট্যাবলেট আকারে সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করা যায়। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও হাইপারিকাম পারফোরাটাম সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন হালকা পেটের সমস্যা, ত্বকের ফটোসেন্সিটিভিটি, সূর্যের আলোতে অতিসংবেদনশীলতা, অন্যান্য ওষুধের সাথে বিরূপ প্রভাব।
হাইপারিকাম পারফোরাটাম একটি বহুমুখী ঔষধি গাছ যা মানসিক স্বাস্থ্যের বিভিন্ন সমস্যার চিকিৎসায় কার্যকর। ডিপ্রেশন, উদ্বেগ এবং ঘুমের সমস্যার সমাধানে এর বহুবিধ উপকারিতা রয়েছে। তবে সঠিক পরিমাণ এবং ব্যবহারের পদ্ধতি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক চিকিৎসায় হাইপারিকাম পারফোরাটাম একটি মূল্যবান সম্পদ, যা আমাদের মানসিক স্বাস্থ্য ও সুস্থতা বজায় রাখে।
Thanks for watching.